বলে দিতে আজকে আমার সব ঝাঁটা কিনলাম।
Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. দেখো ভিডিওটি কিন্তু শুরু করছি আমি সকালবেলা থেকে না, মোটামুটি 11টার নাগাদ। আমি কিন্তু যাচ্ছি এখন হচ্ছে একটু ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে যাচ্ছি, আবার দেখো ঝাঁটা কিনেছি সাথে, আবার রাস্তায় ঝাঁটা বিক্রি হচ্ছিলো, সুন্দর সুন্দর ঝাঁটা, তারপর ঝাড়ু কিনে নিলাম। তো আমি কিন্তু এখন ডাক্তারের কাছে যাচ্ছি, তো এই জন্যই কিন্তু আমাকে আসতে হলো।
হ্যাঁ, হ্যাঁ, ভিড় হয় নর্মাল সবাই যায়
আর বাড়িতে হচ্ছে আমার মা আছে বলে, আমার ছেলে আছে আমার মার কাছে, আর আমি আর আমার মেয়েকে নিয়ে আসছি আমি হচ্ছে ডাক্তারের কাছে।
দেখানো যাবে না।
তো এখন ডাক্তারের কাছে যাচ্ছি, এখন কীরকম ভিড় থাকবে ওটাই কথা।
বজরংবলী
প্রচণ্ড তো ভিড় হয় ডাক্তারের কাছে যাওয়া মানেই, মানে কতটা টাইম লাগে সেটাই হলো, মানে আমি ভাবি যে এত টাইম নষ্ট হয় ওখানে গেলে, কিন্তু কিছু করার নেই।
ডাক্তার দেখিয়ে বাড়িতে যাচ্ছি। ডাক্তার আর ডাক্তার।
ডাক্তারের কাছে গেলে সবাই সমান, সেখানে কে আগে আসলো কে পরে আসলো সেটাই অবশ্যই দেখবে। তো আমি তো ফোন করেই যাচ্ছি, এখন দেখা যাক। তো তারপরে কিন্তু দেখো আমি কিন্তু চলে আসছি ডাক্তারের কাছে। এসে দেখলাম যে মোটামুটি খুব যে বেশি ভিড় সেটা নয়। তো চলে আসছি। তো কেন ডাক্তারের কাছে আসছি বলো তো, যে আমার প্রচণ্ড হাঁটুর ব্যথা, এত হাঁটুর ব্যথা হয়েছে তার জন্য মানে কি বলবো আর, ফিজিওথেরাপি করতে বলেছে আমাকে। তো এত সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হচ্ছে, এই জন্যই মনে হয় এখন হাঁটুর ব্যথা হয়েছে, মানে খুব ব্যথা, খুব ব্যথা হাঁটুর। তাই এই জন্যই কিন্তু আমি ফিজিওথেরাপি করার জন্যই কিন্তু আসছি। তো এখানে হচ্ছে খুব ভালো করে, তো তার জন্যই আমি হলো আসলাম ফিজিওথেরাপি করার জন্যই। দেখা যাক তাও যদি কমে, কিন্তু আমাকে যেসব বলেছে যে এইসব করবে না, কিন্তু ওইসব এখন কী করে মানবো এখন সেটাই কথা। তো তারপরে দেখো আবার কিন্তু একটু ডাক্তারখানায় আসলাম, তো আমার মোটামুটি হয়ে গেছে। তো এখানে সময় লাগে মোটামুটি 1 ঘন্টার মতো, আর আজকে খুব একটা বেশি ভিড় যে ছিল সেরকম না। তো এখানে এসে আবার একটু বসতে হলো আমাকে বাইরের সাইডে এসে। তো কয়েকটা পেশেন্ট আবার আসলো, তো আমি কিন্তু আবার ভিতরে চলে আসলাম, বসে আছি।
এখান থেকে যাচ্ছি। হ্যালো গাইস,
তারপরে একটার পর একটা পেশেন্ট আসছেই, তো আমাকে কিছু লিখে দিল।
গাইস আমার মাকে দেখো।
তো তারপরে কিন্তু আমি এখন বেরিয়ে যাচ্ছি, হয়ে গেল আমার। তো আমাকে 7 দিন কি 15 দিন আসতে বললো এখানে। তো এসেই তারপরে দেখো বাড়িতে কিন্তু রান্না বান্না সব কিন্তু রেডি করে রেখেছে আমার মা। পটল পোস্ত, তারপরে ডাল ভিজিয়ে রেখেছিলো, ওটা দিয়ে হচ্ছে একটা নিরামিষ তরকারি করেছে, শুক্তো যেটা বলে সেটা করেছে। আর হলো যে অল্প একটু পটল পোস্ত করেছে, কেন একদম অল্প পটল পোস্ত শুধুমাত্র তোমাদের দাদাভাইয়ের জন্য, দাদাভাই খুব পটল পোস্ত ভালোবাসে। আর শাক আর ভাজা, আর এটা হচ্ছে করলা দিয়ে ডাল, অড়হরের ডাল করেছে, আর সাথে আছে কিন্তু হচ্ছে চাটনি। এটা হচ্ছে আজকের হচ্ছে দুপুরের মেনুতে এটা আছে।
আর তোমার দাদাভাই এখন ভাত খাবে, তার জন্য এখন আমি ভাত বাড়তে চলে আসলাম। আর এদিকে আমার মা কিন্তু রেডি, সমস্ত কাজ টাজ করে টোরে নিয়ে এদিকে পুজোর ঘরে চলে আসছে। আমারও স্নান টান হয়ে গেছে। আজকে আবার এক জায়গায় নিমন্ত্রণও আছে, সেখানেও যেতে হবে। তো আমার মার কিন্তু পুজো হয়ে গেল। তারপরে যেখানে যাব, দেখো আমি কিন্তু আবার বেরিয়ে পড়েছি। সেখানে না গেলে নয়, যেতেই হবে। তো সেটা হচ্ছে খুবই কষ্টকর। এটা হচ্ছে আমার দিদা, দিদা বলতে আমার হচ্ছে মার কাকিমা, মানে আমাদের দিদা, সে হলো গত হয়েছে, এই জন্য তার শ্রাদ্ধের অনুষ্ঠান ছিল। তো সেখানেই হচ্ছে আজকে খাওয়া দাওয়া, তাই দুপুরবেলাতে সেখানে যাচ্ছি। আমার মাসি, আমি, আমার মাসির ছেলে, ছেলের বউ, আমরা সবাই মিলে সেখানেই যাচ্ছি এখন। তো সেখানে চলে আসছি। খুবই কষ্টদায়ক জিনিস এগুলো, মানে খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। এখানে খাওয়া দাওয়া আছে বলেছে, আর আগে আসছি আমি। তো এখানে সবাই বসে আছে। এই দিদার হচ্ছে এটা নাতনি, এই যে আমার সেই দিদা, অনেক বছর, মোটামুটি হচ্ছে 98, অনেকটা বছর, আমার মায়ের কাকিমা। এই যে আমার সেই ভাই, ভাই বউ, আর এটা হচ্ছে মাসি। এই যে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার এক মামি, বলছে আবার এসো, আবার এসো। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, এখন টোটো ধরবো, টোটো করে এখন প্রথমে আমার মাসিকে নামিয়ে দেবো, তারপরে আমি বাড়িতে যাব।
হ্যাঁ, যাও তুমি মা যাও।
এই এটা একটা মামা বাড়ি আমার।
টাটা।
তো আসাই হয় না এখন, সবারই সংসার হয়ে গেলে বাচ্চা কাচ্চা নিয়ে আর সেরকম বেরোনো হয় না। এই যে আমার মাসি নেমে গেল।
তারপরে বাড়িতে এসে তো সব জামা কাপড় ছেড়ে টেড়ে নিয়ে এবার তো এখন হচ্ছে সব ছাদে সব জামা কাপড় মেলা ছিল, সেইগুলো সব এখন তুলে একবারে আমি সেখান থেকে ভাঁজ করে নিয়ে আসি। কারণ ঘরের মধ্যে নিয়ে আসলে পরে ওই ঢিপ হয়ে থাকে, তারপরে সেটা ভাঁজ করতে করতে সময় লাগে। এই জন্য একবারেই আমি কিন্তু ছাদ থেকে সমস্ত জামা কাপড় আমি ভাঁজ করেই নিয়ে আসি আমি। তাহলে এসে আমি পাট পাট করে যেখানে যেটা জিনিস আমি ঢুকিয়ে রাখতে পারি। আর তা না হলে যদি আমি কোনো দিন নিয়ে আসি উঠিয়ে ভাঁজ করে না নিয়ে, তাহলে তো ওই সারাটা মনে করো যে ওই কখন ভাঁজ করবো ভাঁজ করবো, তখন তাড়াতাড়ি করতে হয়, উলট পালট লাগে আমার তখন। তো হয়ে গেল আমার। আর যখন ছাদ থেকে নামছি তখন আমার এই দুটো সন্টু মন্টু সব এখানে কিন্তু বসে আছে, এদের সাথে একটু গপ্প করছিলাম আমিও।
আয় আয় আয়
সেরকম খায় না কিচ্ছু না আমার এই পাখি দুটো, দেখতে খুব মিষ্টি। ক্যামেরাটা একটু উল্টা ধরা হয়েছে,
আয় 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 রে আয়।
হাতে জামা কাপড় ছিল ওইভাবে ওদের সাথে একটু নামার সময় আবার একটু এদের সাথে বক বক করলাম একটু।
চল আমরা কাজ করতে হবে। না না, এর নাম হচ্ছে আভেরি। আর হচ্ছে আর একটা
তো তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, পাশে থাকবে।
ওটা হচ্ছে মেরি, ম্যারি, যে আমার মেয়ে বলে দিচ্ছে। হ্যাঁ,
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে।
এদের পায়ে কিন্তু লেখা ছিল জানো,
আর দেখো তোমার দিদিভাইকে বলেছিল ডাক্তার এখন থেকে যে আমাকে সিঁড়ি ভাঙতে না, তরকারি কাটতে না, এইসব কি আর হয় বলো তো?
এই এই আবার তুই টুপি চাপা দিচ্ছিস। আয় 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 আয়, আভেরি মেরি চলে গেল।
মেয়ে মানুষদের এইসব তো কাজ করতেই হবে, এইগুলো কে করে দিবে? ছাদে আমাকে যেতেই হবে জামা কাপড় আনতে, সব কিছুই করতে হবে, কিছুই করার নেই। সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। যাই হোক, টাটা, ভালো থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।